হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো বলতে গেলে ভালো তো আছি, তবে ফেসবুক, ইউটিউব এসব যখনই খুলছি মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, ভুলে যাচ্ছি, আবার মনেও পড়ে যাচ্ছে একটা বিষয় যেটা সবসময় তোমরাও দেখতে পাচ্ছ। তো সেই কারণে খুব একটা এখন বেশি ভিডিও রিলস এগুলো করা হচ্ছেই না। তো যাই হোক, কাল ছিল গতকাল ছিল মনসা পুজো, তো নতুন বাড়িতে প্রথম মনসা পুজো করলাম, তো তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, উঠে আমাদের জাতীয় ড্রেস নাইটি পরে চুল এইভাবে বেঁধে নিয়ে সব পুজোটা রেডি করেছি, পুরোটা রেডি করে এখন চলে এলাম। পুরোহিত মশাই যেহেতু আসেনি তো ভাবলাম শাড়ি পরে নিই, আর চুলটাও খুলে নিচ্ছি কারণ চুলটা একদম ভিজে। তো বাংলাদেশ থেকে কাকা শ্বশুর এই শাড়িটা মায়ের সাথে পাঠিয়েছিল, তো সেটাই পরে নিলাম। আর এই পুজোর সময় না বাংলাদেশের এই সুতির শাড়িগুলো পরতে আমার খুব ভালো লাগে, এতটাই সফট হয় যে খুব একটা কষ্ট হয় না। তো যাই হোক, এভাবেই একটু শাড়ি পরে নিলাম। আর এখন বাজে মোটামুটি দশটা দশ। আর দেখো ঠাকুর ঘরে মোটামুটি সব কমপ্লিট। আর একবার চোখটা ঘুরিয়ে নিলাম যে কোনো কিছু মিস আছে কি না। তারপর চলে যাচ্ছি একটু গেটের ওই দিকটাতে, কারণ মা আসবে, পাশের বাড়ি, পাশে এক জায়গায় পুজোর আওয়াজ শোনা যাচ্ছে, তো মা গেল পুরোহিতকে ডাকতে। তো দেখছি মা আসছে না, তো এদিকে রান্নাও করতে হবে, তো ভাবলাম দুধটাকে জাল বসিয়ে দিই আর সবজিগুলো রান্না করার জন্য প্রিপেয়ার করে নিই। তো এদিকে আজকে আবার বেশি কিছু করবো না, ভেন্ডি ভাজা আর পাঁচমিশালি সবজি আর এটাকে কী বলে শাপলা ভাজা। তো পুরোহিত চলে এসেছে, এদিকে দুধটা বসিয়েছিলাম বলে মাকে বললাম তুমি পুরোহিতকে বসিয়ে দাও, আমি দুধটা নামিয়ে আসছি। তো এই যে পুরোহিত পুজোও স্টার্ট করে দিয়েছে।
শ্রুতি বিনাশঙ্গে শক্তি ভূতে সনাতনী গুণশ্রী গুণময়ী নারায়ণী নমস্তুতে নমো নমঃ।
তো সকাল থেকে তিন চার ঘন্টা লাগে সব কিছু ধুয়ে ধুয়ে রেডি করতে, কিন্তু পুরোহিত এসে আধা ঘন্টা চল্লিশ মিনিটেই পুজো হয়ে যায়। তো যাই হোক, এরপরে পুজো মোটামুটি কমপ্লিট। তো মাকে বললাম পঞ্চপ্রদীপটা সারা ঘরে সবাইকে দেখিয়ে আসো, তো মা এসে দিল। এবার আমিও একটু ঠাকুরকে দেখিয়ে নিলাম, আমার অঞ্জলি দেওয়াও হয়ে গেছে তার মাঝখানে। তো যাই হোক, পুজো হয়ে গেছে, পুরোহিত মশাই এখন বেরিয়ে যাবে। তো যাই হোক, ঠাকুরকে সেবা দিয়ে মানে ঘরটা বন্ধ করে গেটটা বন্ধ করে চলে এলাম রান্নাঘরে রান্না করতে। আর এসে দেখছি গেটের ওপরে দুটো ঘুঘু পাখির বাচ্চা দিয়েছে, তো সেটাই মাকে দেখালাম। মা আবার গিয়ে পাকুবুড়িকে নিয়ে এলো দেখানোর জন্য। আর পাকুবুড়ির আজকে আর্টের ক্লাস থাকে, তো ওর মিস এসছে আর্টের ক্লাসে, কিন্তু ওখান থেকে উঠে এসে যাই হোক দেখছে। বাচ্চা মানুষ তো এগুলো দেখতে খুব ভালোবাসে, তাই ওকে দেখানো হচ্ছে।
আছে না?
গেটের খুঁটিটা দেখতে
ওই যে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে
দেখছিস?
হ্যাঁ, এই যে
এতক্ষণ এতক্ষণে দেখছে।
দেখছিস দুটো কি আছে বলতো?
দুইটা পাখি ছোট।
হ্যাঁ, আমাকে চিপ দিছিল একটু, তারপরে কারে কারে দিছে,
হ্যাঁ এই দেখছিস বসে আছে টুকটুক করে।
হ্যাঁ,
চোখ খুঁটে গেছে, আর কয়েকদিন পর উড়ে যাবো গা।
আর এখানে এসে না কি এটা ঘুঘু, এখানে এসে বসে আছে, উড়াচ্ছি উঠতেছে না সহজে।
হুম,
তারপর দেখি তাকায় দেখি ও বাচ্চাগুলা, ওই জন্য পাহারা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নড়াচ্ছে। হুম, নড়াচড়া।
আমি দিদিটাকে ডাকবো।
হুম হুম।
দিদি, দিদি দেখাচ্ছে ছোট একটা পাখি।
গেল, যাও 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 আঁকাও করে। ঘুঘুর বাচ্চা দিচ্ছে। আউল নাকি পাগলি?
কি বলে?
এগুলাকে বলে পিজিয়ান, পিজিয়ান বলে হয়তো। হুম,
চলো চলো চলো। এই যে নাচছে, ঘুমাচ্ছে ওরা এরকম করে,
যাও যাও যাও, কমপ্লিট করো বাবা, যাও তাড়াতাড়ি।
চোখ ফুটে নাই।
হয়েছে, আবার পরে দেখবো। ওরা এখানেই থাকবে তো, উড়বে না তো, উঠতে পারবে না, যাও।
বড় হয়ে যাবে,
হ্যাঁ, বড় হলে উড়ে যাবে।
তারপর কোথায় থাকবে ওরা?
তখন ওরা গাছে গাছে কোথায় কোথায় বাসা করবে, সেখানে থাকবে।
মা কোথায়?
ওর মা একটু আগে ছিল এখানে, আবার আসবে পরে, তোমাকে দেখাবো পরে, ঠিক আছে? আসলে
চলো।
যাও না, না না যেতে ইচ্ছা, যাও, আটটা করে না, তারপরে এখানে স্নান করে সেখানেই বসে থাকবা তুমি, সারাদিন পাহারা দিবা, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ।
কি হয়েছে নাকি?
তো ব্যাস পাকুড়ি পেয়ে গিয়েছে আজকের ওর কাজ। তো এদিকে আমি শাপলাটা কেটে নিলাম, ভেন্ডি ভাজা হয়ে গিয়েছে, এখন শাপলাটা ভাজবো। সব সবজিগুলো না আগে ভেজে নিব, কারণ আমাদের না ওই পুজো করে, মনসা পুজো বা যে কোনো পুজো করেই দানা খাওয়াটা নিষেধ। তো ভাতটা সবার শেষেই বানাবো সেই জন্য। তো এদিকে মাকে বললাম আমি এগুলো ভাজাভাজি করি, তুমি হচ্ছে প্রসাদটা রেডি করো। তো আমাদের নয় নাগের পুজো হয়, তো ওই নয়টা মালভোগ কলা দুধ এগুলো কি করব, তো মাকে বললাম তুমি ওগুলো সিন্নি প্রসাদ মাখো। তো আমি এদিকে রান্না করছিলাম আর সাথে সাথে গিয়ে যেটা লাগবে সেটা এগিয়ে দিচ্ছিলাম, হেল্প করছিলাম। তো মা পুজোর প্রসাদটা সব বানাচ্ছিলো। আর এদিকে আমার দেখো শাপলাও রান্না হয়ে গেছে। এরপর আমি পাঁচমিশালি সবজিটাকে সোমবার দিয়ে দিলাম। তো যাই হোক, প্রসাদ মা এরপরে মা মাও খাবে। মা তো সুগারের পেশেন্ট, সকালে রুটি পরোটা এরকমই খায়। তো মন কী করেছিল যে আজকে কতটা টাইম লাগবে, তো সেই কারণে ও কী করেছিল সকালে পুজোর জন্য মিষ্টি আনার সময় পরোটা নিয়ে এসেছিলো। তো ও আর মা এখন পরোটা আর এই সবজিগুলো বানাচ্ছি, এগুলোই খেয়ে নেবে, আর পরে ভাতটা বানাবো। তো যাই হোক, এদিকে দেখো আমার ভাতও হয়ে গিয়েছে, সব রান্না কমপ্লিট, পরিষ্কার করে নিয়েছি। আর ওরা খেয়েও গিয়েছে ভেন্ডি ভাজা, শাপলার পাঁচমিশালি সবজি।
আর আমার মেয়ে পাকুবুড়িকে পাঠিয়ে দিয়েছে আমার মায়ের ওখানে খেতে। আর এদিকে আমার বাসনপত্র ঠাকুরের সব মাজাও কমপ্লিট, সব পরিষ্কার হয়ে গিয়েছে। ঠাকুর ঘরও ক্লিন করে নিয়েছি। এখন আমি একটু প্রসাদ নিয়ে বসলাম। তো এখন বাজে একটা পাঁচ, তো এখন আমি প্রসাদটা খাবো। তো বিকেল দিকে কিছু রুটি টুটি কিছু একটা বানিয়ে খেয়ে নেবো। তো এই দেখো সিন্নিটা বানিয়েছে, তো খেতেই নিচ্ছিলাম, তখন মনে পড়লো না একটু আগে জল খেয়ে নিই। আর মা মনসার কাছে প্রার্থনা করি মা সকল মানুষের খারাপ মনের বিষগুলো যেন মা মনসা নিয়ে নেয়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, খুব ভালো লাগলে একটু শেয়ার করে দিও। Thank you for watching my video. খুব শীঘ্রই দেখা হবে নিউ একটা ব্লগে।